চলো আজকে ব্যাটার ফ্রাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি আমার স্টাইলে, আমি যেভাবে করি আর কি। দেখেছো কত সুন্দর হয়েছে? আর এই যে ভেটকি মাছের ফিলে, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা, রসুন, পেঁয়াজ, নুন, গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম এক ঘন্টার মতন। আর এদিকে ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচের গুঁড়ো আর মেল্টেড বাটার আর ডিম দিয়েছিলাম দুটো, দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা মেখেছিলাম। ঠান্ডা জল দিয়ে ব্যাটার ফ্রাই ব্যাটার মাখতে হয়। ব্যাটারের মধ্যে আমি একটু বেকিং পাউডার আর বেকিং সোডাও দিয়েছিলাম, সেটা আমি শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। তারপরে ফিলেগুলোকে নিয়ে একটি একটি করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে মিডিয়াম আছে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ব্যাটার ফ্রাই।